Hello sweet, welcome to my channel. তো আজকে হচ্ছে মহালয়ের আগের দিন, আর আজকের দিনে না প্রত্যেকে পিকনিক করে। আর মহালয়ের দিন সকালে যেহেতু আমি আমার পাপার উদ্দেশ্যে তর্পণ করব, তো আজকে আমাকে ভেজ খেতে হবে, সেহেতু আমি আজকে একটা ভেজ আইটেম রান্না করব, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সেই মতো আমি সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে, আর আজকে আমি রান্না করব স্টাফড আলুর দম আর ফ্রাইড রাইস। তো ফার্স্টেই আমি চিমনিটা অন করে নিলাম। এরপর আমি গ্যাসটা অন করে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে নিলাম। এরপর গ্যাসে আমি কড়াইটা বসিয়ে নিয়ে কড়াইটা কিছুক্ষণ গরম করে নিলাম। তারপর আমি কড়াইতে কিছুটা সর্ষার তেল দিয়ে নিলাম। আর আমি পুরো রান্নাটা সর্ষার তেলে করব, কারণ সর্ষার তেলে রান্না করলে কালারটা খুব সুন্দর আসে। এরপর আমি তেলটাও কিছুক্ষণ গরম করে নিলাম। এরপর তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর আর ভেজে নেওয়ার আগে আলুগুলোর মাঝখানে আমি চামচ দিয়ে কিছুটা জায়গা করে নিয়েছিলাম। তারপর আমি আলুর মধ্যে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো। এরপর আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। তারপর আমি 3টে টমেটো পেস্ট করে নেব। এরপর আমি আলুর স্টাফের জন্য পুরটা রেডি করে নেব। এখানে আছে পনির, আলু সেদ্ধ আর কিছু মশলা, কাজু, কিশমিশ সব দিয়ে আমি আলু স্টাফটা রেডি করলে আলুর সাথে অ্যাড করে আমি রেখে দেব। তারপর আমি এখানে কাজু, কিশমিশ, পোস্ত, চার মগজটা বেটে নেব। তারপর আবার গ্যাসে কড়াই বসিয়ে সেখানে সর্ষের তেল দিয়ে প্রথমে জিরে ফোড়ন দিয়ে নেব। তারপর দিয়ে দেব তেজপাতা, তারপর কিছু গোটা গরম মশলা। এরপর দিয়ে দেব আদা বাটা আর কিছুটা লঙ্কা বাটা। তারপর সেটা ভালো করে কষিয়ে নেব। তারপর একটা বাটিতে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ কিছুটা জল দিয়ে গুলিয়ে নেব। এতে না কালারটা খুব ভালো আসে। তারপর সেটা কড়াইতে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর যে টমেটো পেস্টটা করেছিলাম সেটা দিয়ে আবার ভালো করে কষে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। এরপর তেল ছাড়া মাত্র আমি কিছুটা টক দই দিয়ে দেব। তারপর দিয়ে দেবো যে কাজু বাদাম পেস্টটা করে রেখেছিলাম সেটা। আর পরে আমি ওই মিক্সির মেশিনটার ওটা ধোয়া জলটাও দিয়ে দিয়েছিলাম, যেহেতু ওখানে অনেকটা থাকে আর সেটা নষ্ট করা যাবে না। তারপর জল দিয়ে সেটা ফুটে উঠলে এরপর আমি আলুগুলো দিয়ে দেব।
তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে আলুর দমটা হয়ে গেলে আমি গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। তো এর মাঝে আমি ফ্রাইড রাইসটাও করে নিয়েছিলাম। তো রাত্রিবেলা এইটাই আমার ডিনার ছিল, আলুর দম আর ফ্রাইড রাইস। তারপর আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু আমায় 5টায় উঠতে হবে, মহালয়া দেখব। তো ভোরবেলা আমি 5টায় সেই মতো উঠেও পড়েছিলাম আর কিছুক্ষণের জন্য মহালয়া দেখতে বসেও পড়েছিলাম। আর এই দেখো মহালয়া শুরু হয়ে গেছে। কিছুক্ষণ মহালয়া দেখার পর আমি চলে গেছিলাম আমার কেকের অর্ডারের কেকটা কমপ্লিট করতে। যেহেতু সকাল সকাল ডেলিভারি দিতে হবে, আর কেকটা আমি রাতেই রেডি করে রেখেছিলাম, শুধু টপারগুলো সেট করার বাকি ছিল। তো সেটা রেডি করে এই যে আমার কমপ্লিট কেকটা আমি তর্পণ করে এসে কেকটা ডেলিভারি দেব। তো আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম তর্পণে যাওয়ার জন্য। তো টোটো করে আমি চলে গেলাম চুন্নিঘাটে। সেখানে গিয়ে প্রথমে বজরংবলী মন্দিরে ঠাকুরকে প্রণাম করে নিলাম। তারপর দেখলাম চুন্নিঘাটে প্রচণ্ড ভিড়। কিছুটা ভিড় কমার পর আমিও সেখানে চলে গেলাম। প্রথমেই আমি 3টে ডুব দিয়ে নেব, আর মা না আমাকে ধরেছিল, যেহেতু আমার জলে প্রচণ্ড ভয়। এরপর আমি তর্পণ করে নিলাম। আর তর্পণ করতে না অনেকটা সময় লাগে, 30 মিনিট তো লাগেই, যেহেতু তর্পণের অনেক নিয়ম থাকে। তো তর্পণ শেষে আমাকে আবার ডুব দিতে হতো, তো আমি জলে আবার ডুব দিয়ে তারপর চলে আসলাম বাড়ি। তো আমার সাথে গিয়েছিল মা আর দিদুন। তো বাড়িতে আসার পর আমি আবার মহালয়া দেখতে বসে পড়েছিলাম, যেহেতু সকালে আমি বেশিক্ষণ দেখতেই পারিনি। আর আমি না দুটো চ্যানেলের মহালয়া একসাথে দেখি। এই যে একটা চ্যানেলে মহিষাসুর বধ হয়ে গেল, তারপর আরেকটা চ্যানেলেও মহিষাসুর বধ হয়ে গেল। আর প্রত্যেক বছর না আমি মহালয়া এই মহিষাসুর মন্দিরটা দেখবই, আমার যতই কাজ থাকুক না কেন আমি সকালবেলা 5টায় উঠবো আর এটা আমি দেখব। এরপর মহিষাসুর বধ দেখার পর আমি ঘুমিয়ে পড়েছিলাম।